এই পৃথিবী শুধুমাত্র মানুষের জন্য নয়। আপনি যদি ভুল করবেন, যদি আপনি কখনো ভাবেন এই পৃথিবীটা শুধুমাত্র আমাদের জন্য, সকল ধরনের প্রাণীদের জন্য এই পৃথিবী, শুধুমাত্র আমাদের জন্য নয়। এই যে বিভিন্ন ধরনের পোকা যা দেখছেন, পরিবেশের অনেক ভারসাম্য তারা রক্ষা করে থাকে। আর এই জন্যেই বলছি এই দুনিয়া শুধুমাত্র আমাদের জন্য নয়। দেখুন, তাই তো বলি এই দুনিয়াটা শুধুমাত্র আমাদের জন্য নয়। আপনাদের গ্রামীণ ভাষায়, আপনাদের গ্রামের ভাষায় ঠিক এই যে এই পোকাটার নাম কি? এই পোকাটা কিন্তু অনেক বেশি উপকারী। কেন? কারণ এই পোকা দিয়ে কিন্তু মাছ মারা যায়। এই পোকার যে ডিম, এই ডিম থেকে কিন্তু মাছ মারা যায়। আমি খুব ক্লোজ থেকে তার একটা ছবি তোলার চেষ্টা করব। সে যদি এদিকে একটু লুক দিত, সেলফি লুক যেটাকে বলে, সে তো আমার পিছন পিছন। এই যে সুন্দর হয়েছে লুকটা। ওকে, মশা মাছি আরো অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওতে। আসলে আজকে আমি ক্যামেরা নিয়ে বের হয়েছি কিছু প্রাকৃতিক সৌন্দর্য ধরে দেওয়ার জন্য, কারণ মোবাইলে আসলে এই ধরনের ভিডিওগুলো আসলে মেক করাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। মোবাইলের মধ্যে আসলে এগুলো খুব সুন্দর দেখা যায় না, মোবাইলের রেজুলেশনটা অনেক বেশি কম থাকে এই জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর অকৃত্রিম পোকা খেয়ে খেয়ে চারপাশটা সে এটা বাসা বানিয়েছে। কয়েকটা পোকা এখানে বাসা বানিয়েছে চার পাঁচটা খেয়ে খেয়ে। ইভেন আমাকেও পোকা ধরতেছে। এই যে তারা কিন্তু পরিবেশের অনেক ভারসাম্য রক্ষা করে, তাই না? পরিবেশটা চারপাশটা কিন্তু এরকম খুবই সুন্দর, একদম রৌদ্র হাস্যোজ্জ্বল আজকের দিনটা। চারপাশটা কিন্তু অসাধারণ, তাই না?